আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের ঋণের শর্ত মেনে গেল মার্চ থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি চালু হয় দেশে। কথা ছিল, বিশ্ববাজারে তেলের দামের সঙ্গে সমন্বয় করে দেশের বাজারেও কৌশলগত এই পণ্যটির দাম নির্ধারণ হবে। মার্চে শুরু হওয়া নতুন এই প্রাইসিং ফর্মুলায় আবারও সংস্কারের পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এবং জ্বালানি বিভাগের সূত্রগুলো বলছে, তেল বিক্রি থেকে বিপিসির মুনাফা কমাতে এবং মূল্যস্ফীতির লাগাম টানতে সেপ্টেম্বরেই সব ধরনের জ্বালানি তেলের দাম কমতে পারে। বিগত সরকার ২০২৪-২৫ অর্থবছরে বিশ্ববাজার থেকে কেনা তেলের গড় মূল্য প্রাক্কলন করেছিল ব্যারেল প্রতি $১২২, যা এখন গড়ে ব্যারেল প্রতি দাঁড়িয়েছে ৯০ থেকে ৯৩ ডলারের মধ্যে। সেই হিসেবে দেশের বাজারেও এবার উল্লেখযোগ্য হারে কমতে যাচ্ছে জ্বালানি তেলের দাম।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জুলাইয়ের নির্ধারিত দামেই দেশে বিক্রি হচ্ছে তেল। সেই হিসেব এবার নতুন সমীকরণে। মূল্য নির্ধারণ নিয়ে কাজ করা দায়িত্বশীল কর্মকর্তাদের দাবি, সেপ্টেম্বর থেকে পেট্রোল অকটেনের লিটার প্রতি দাম কমতে পারে অন্তত ৮ থেকে ১০ টাকা। এছাড়া দাম বিশ্ববাজারে কিছুটা বেশি থাকায় ডিজেল কেরোসিনের মূল্য লিটার প্রতি কমতে পারে ১ টাকা ৫০ পয়সা থেকে ১ টাকা ৭৫ পয়সার আশপাশে। তবে ঠিক কবে জ্বালানি তেলের দাম কমানোর নির্বাহী আদেশ জারি করবে সরকার, তা এখনও নিশ্চিত করেনি কেউ। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।